বলেছি আজরাইল রে আমি বড় হয়ে গেছি রে আজরাইল তুমি কি আমায় নিতে পারলা না আমার চোখের সামনে থেকে আমার এই মেয়েটাকে কেমন করে তুমি কেড়ে নিয়ে গেলা জোরে জোরে বলেন না একবার বলেন না সুমাহান আল্লাহ নাকি চিৎকার করে বারবার বলছে আজরাইল তুমি আমায় কেন নিলা না আমাকে কি তুমি দেখতে পাইলা না রে আজরাইল আমি কেমন করে সইব আমার চোখের সামনে আমার সন্তানের লাশ বন্ধু পৃথিবীর বুকে ভারী যদি কোনো কিছু থাকে রে এটা হলো মা বাবার কাঁধে সন্তানের লাশ এর চেয়ে ভারী কোনো কিছু নাই পৃথিবীর বুকে ঠিক কিনা বলেন আমারও একটা ছোট ভাই মারা গেছে সে রবিউল আওয়াল নাম ছিল বন্ধু তার আমার মনে আছে রে আমার ছোট আমার ভাইটা যখন ইন্তেকাল করেছিল আমার মা পুরো পাগল হয়ে গেছিল আমার মা বলতো যে পৃথিবীর কোথায় গেলে আমার শান্তি মিলবে রে কলি আমি কোথাও গেলে আমি শান্তি খুঁজে পাই না কোথায় গেলে শান্তি পাবো এই শান্তি একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না আমি মা বাবার মন বোঝানোর জন্য বলেছি রে বন্ধু মা যখন অসুস্থ তুমি সেবার জন্য আগাই আসো মায়ের পরনে বস্ত্র নাই সুন্দর দেখে কিনে দাও মা যেটা খেতে পছন্দ করে তুমি মনে মনে নিয়ত করো মালিক আমার মা তো এই জিনিসটা খেতে মনে চায় মা পছন্দ করে আমার তফিক নাই যেই তফিক আছে এটার স্বল্প পরিমাণ দিয়ে তুমি নিয়ে আসো মাকে আল্লাহর কাছে দোয়া করে দেবে দেখবে তোমার পৃথিবীর দরজা সবগুলো ওপেন হয়ে যাবে তার একমাত্র প্রমাণ হলাম আমি গাজী সোলাই মা আমি যদি ব্যক্তিগতভাবে জন্য বলি আমার গ্রামের মানুষ এই আলোচনাটা শুনবে আমি যদি মিথ্যা বলি আপনারা আপনারা খবর নিতে পারবেন আমার জীবনে আমি মায়ের এত কাপড় এত বেশি কাপড় ধুয়েছি মনে হয় না কোনো মেয়ে এখনকার যুগের মেয়ে মার কাপড় এখনকার মেয়েরা এত বড় বেয়াদব অ বন্ধু স্কুল কলেজের কাপড়গুলো অসুস্থ মায়ের জন্য রেখে যায় মা তুমি কি ওয়াশ করে দিও ঠিক না রে ঠিক আর আমি গাজী সুলাইমান মা গোসল করার পরে বলতাম মা এটা রেখে দেন আমি ধুই দিব অসংখ্য দিন মায়ের কাপড় ধুয়েছি মায়ের সাথে বন্ধু হারি পাতিল মেজে দিয়েছি মা যেই কাজটা করতে কষ্ট পাইত সেই কাজটা আমি মাকে করে দিতাম তার কারণ মায়ের মলিনতা মায়ের পরিশ্রম মায়ের কপালে ঘাম দেখলে আমার কোনো দিন সহ্য হয় না সুরে সুরে বলেন না সুবাহান আল্লাহ মা এত বড় নিয়ামত মায়ের প্রেমিক যে সন্তান মা হারাইছে বন্ধু সে বুঝে রে পৃথিবীর কেউ নাই ডাক দিয়া ঘরে নেওয়ার কথা বলেন না পৃথিবীতে বন্ধু গতকালকে আমি বগুড়া থেকে আসার সময় আমার একটা ছেলে আমার সফর সঙ্গী সে বলে ভাই আমার বাবা চলে গেছে এখন আর আমি সারা দিন বাইরে থাকলেও কেউ আমাকে একটা মিনিট ফোন দিয়ে জিজ্ঞেস করে না তুই কোথায় আছিস এটাই বন্ধু বাস্তবতা মা বাবার প্রেমের ভবন এই ভবনে যদি কোনো সন্তান ঢুকতে না পারে মা বাবার কুলি যার মধ্যে যেই প্রেমের ভবন আছে রে ওই ভবনে যেই সন্তান ঢুকতে পেরেছে তার জীবনে বন্ধু ভ্রমণ শুরু হবে মৃত্যুর আগে সেই ভ্রমণ শেষ করতে পারবে না সেই বাগান ভ্রমণ করে এটা পৃথিবীর সকল কিছুর চাইতে বড় মা বাবার কোলে যায় বন্ধু যেই বাগানটা আছে কিন্তু সন্তানগুলো একটুখানি সুখের জন্য মা বাবার করে যায় বন্ধু আগুন জ্বালাই দে এই আগুন তোমাকে বন্ধু করে কোনো দিন তুমি বুঝতে পারবা না এই কারণে আমি ওই ছোট্ট খালে ক্লাস নাইন টেনে যখন পড়ে একটা গজল লিখেছিলাম বন্ধু বাবা মাকে নিয়ে কেমনে গেলাম পাখি আমাগো আমায়েকা ফেলে দিবাহি শি তু শে এরি দোয়ে জলে বলেন কিনে গেলা পাখি দিয়া মাগো আমায়েকা ফেলে দবাহি শি তে এই হিরি দয়েহি জ্বলে হায় রে কায়ন্দা কায়ন্দা হইছে রে নদী মা হায় রে কায়ন্দা কায়ন্দা হইছে রে নদী আমার নয়ন জ্বলে দিবাণীসি তুশের আগুন জলে আদর করে নেই করিয়া যায় যে আবার ভুলে ঠিক না বেঠে সন্তানের জন্য চিরস্থায়ী কোল হলো বাবা মার কোল এর বাইরে আর কোনো কোল নাই যে টেকসই আছে কথা বলেন না কেন আদুর কোড়ে নেইনি গোকে আমায় কুলে তুলে কিছুদিন দর করিয়া যায় যে আমার ভোলে আমায় নাহাম ডাকি ডাকি দিযা মা আম দৌড়ি দড়িয়া ডাকি আর কেন ঘরে দিবাহানি শি তু সে রাগুন এহিরি দোয়ে জলে ঠিক না ঠিক ডাক দিয়ে নেওয়ার মতো কেউ আসেনি অবন্ধু সেই ছোট্ট থাকতেই গজলটা লিখেছিলাম অনেকবার অনলাইন থেকে ভাল লাগলে শুনে নেবেন যেটা আমি বলতে চেয়েছিলাম বন্ধু বাবার অবাধ্য হইলে আল্লাহর অবাধ্য বাবা যা চায় তা দিতে হবে মা যা চায় তা দিতে হবে কে কষ্ট দেওয়া যাবে না বন্ধুরে আমার যদি কষ্ট দাও তুমি আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথার উপর কথা বলেছ আল্লাহর আল্লাহ রাসুলের কণ্ঠস্বরের উপর তুমি কণ্ঠস্বর উঁচু করেছ আল্লাহর হাবিব বলেছ তুমি করো না তুমি করেছ কথা বুঝি বুঝতে পারছেন নি আমার আল্লাহর হাবিবের কণ্ঠস্বরের উপর যদি আপনার কণ্ঠস্বরটা উঁচু হয়ে যায় আপনার জীবনের যত কর্ম এগুলো মনে অপনাদেরকে বন্ধু একটা শরীফের একটা অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরব ছোট্ট একটা হাদিস আমার দিকে তাকান আমি আগে নেগেটিভটা আপনাদের সামনে তুলে ধরবো বন্ধু আমি আপনাদের সামনে তুলে ধরব। ইসলামী আল্লাহর একজন প্রিয় বান্ধা ছিলেন ওই জড়িজ মানুষকে নিয়ে একত্রিত হয়ে আবল করতে তিনি পছন্দ করতেন না বল কালায় থেকে অনেক জড়ে উনি একটা হুজরা বানিয়েছিলেন হুজরাটা বানিয়েছিলেন তিনি মাটি দিয়ে গভীরভাবে খেয়াল করবেন বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আপনার জীবনে নামাজের স্বভাব আছে দানের স্বভাব আছে অবন্ধু সব ধরনের আপনার জীবনে আছে কিন্তু বাবা মার সাথে ভালো সম্পর্ক নাই আপনার এই আমল কখনোই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয় পৃথিবীর কোনো আমল আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না যেটা যত তাড়াতাড়ি অবন্ধু বাবা মার ভালোবাসা আপনাকে নিয়ে যেতে পারবে আপনারা এখান থেকে শিখতে পারবে বন্ধু অনেক আলোচনা করব থাকবেন তো সবাই শুনতে রাজি তো কে কে শুনতে রাজি হাত তোলেন পক্ষ ধনেশ্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা না যে দূর কে সে লোক দেখলে মনে হয় নিজে নারাই দিতে পারবে এই জন্য বলছি আপনার চামড়া কিন্তু বড় জিনিস না আসলে হচ্ছে ভিতরেরটা ঠিক কিনা বলে আর জোরে এটাই মাথা থেকে পা পর্যন্ত যে গোস্তের টুকরা এগুলোর ভিতরটা যদি ঠিক না থাকে এটার কোনো দামই নাই আছে আরে বলেন আছে লোকটারে দেখলে তো মনে হয় না আরে আমার নামও তো খুব কনফিডেন্স দিয়ে বলে ফেলছে না না আর লাগতো না কিছু আর কিছু খান লাগে না আই এক কানা ঠিক করি কইছি আই কোনা কানো কোনো কিছু খাইতে আরিনা না বুঝছেন নি আলহামদুলিল্লাহ গন আলহামদুলিল্লাহ আরো জোরে আলহামদুলিল্লাহ আমি যত আলোচনা করব আমার হৃদয় তত শীতল হবে আমি তো সেই মানুষ আমার কলিজা ওয়ার চলাকালীন চা দিয়ে পানি দিয়ে ভিজানো লাগে না আমারটা এমনি ভিজে যায় আমি গল্প বলছি না তো হাজার হাজার ভিডিও দেখবেন আমি মদিনাতুল মোনাব্বারায় গিয়েছি মক্কাতুল মোকারমায় গিয়েছি হজে গিয়েছি ওখানে গিয়ে আমি রোজাতে গিয়েছি একদিনও ভাত খাই নাই শুকনা খাবার খেয়ে খেজুর আর জমজমের পানি খেয়ে ওমরা পালন করে শেষ করে বাংলার জমিনে আসছি আমি সেই লোক আমি কোনো মানুষের বাড়িতে কিছু খাই না মাছ বলেন গোস্ত বলেন আমার যদি কেউ খাসির গুস্ত গরুর গোস্ত হাঁসের গোস্ত এটি কেমন মজা ইলিশ মাছ কেমন মজা আমি বলতে পারবো না কারণ এগুলো স্বাদ কেমন আমি বলতে পারবো না আমি আমার জীবনে খাইনি এগুলো বারো মাস নিরামিষ শাকসবজি খাই একমাত্র নিজের ঘরে এই পৃথিবীতে বাইরে কত রকমের খাবার একটা খাবার আমি একদম গুণাগার মুখে লাগাই না আমি সেই লোক অহংকার করে বলছি না আল্লাহর দরবারে সুক্রিয়া জ্ঞাপন করে বলছি আল্লাহ যে আমাকে এই যে তাকোয়াটা অবলম্বন করার মতো ক্ষমতা দিয়েছে এটা আমি মনে করি এটা আমার জন্য স্পেশাল এক নিয়ামত জোরে কন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরো জোরে বিশ্বাস করেন আমাকে যদি কেউ খাবারের জন্য বিরক্ত করে আমি রাগ করি কিন্তু আমাকে যদি বলে হুজুর আধা ঘন্টা আরো বাড়াই আলোচনা করেন আমি খুশি হই বিশ্বাস করবেন আপনার এটা বিশ্বাস হয় আলহামদুলিল্লাহ বলেন আমি আল্লাহর রহমত মদিনাওয়ালার নেঘায় মা বাবার দোয়ায় আমি আসলে সত্যি যত আলোচনা করব ততই আমার হৃদয় শীতল হবে তৃষ্ণা ততই মিটবে আমার চা খেয়ে দুধ খেয়ে পানি খেয়ে আপনারা দেখবেন চেকিং করে আমার জীবনে কোনো রেকর্ড নাই যে ওয়াজের ময়দানে দুই ঘন্টা তিন ঘন্টা আলোচনা করেছি ওই যে তোমরা তো ছিলে ইসমাইল তোমরা ছিলে না ওই প্রায় আড়াই ঘন্টার উপরে আলোচনা করছি খাইছি স্যার আগে দেখছো আমার কিছু লাগে না কণা আমিত আরো কণা আমিত আর মহাব্বতে কণা আমি বন্দরে আমার হৃদয়ে খুলে শোনো বিশেষ করে তোমরা যুবক আমি এখনো পর্যন্ত আমার মা ওই দিন বলেছে আমার গাজী সুলাইমান এখনো আমার কাছে এসে ছোট্ট ছেলে সবান আল্লাহ বলবেন না এবার বোঝেন মায়ের কলি যায় আমার বসতিটা কত বৃহৎ একজন প্রশ্ন করেছিলেন আমার মাকে আমার মা এক জায়গায় গিয়েছিলেন একটা দাওয়াতে আমার ফ্যামিলি পরিবার সহ মা বলতেছে আমি চলে যাই তাড়াতাড়ি কারণ আমার ছেলেটা প্রোগ্রামে যাবে তাকে হাদিয়া দিতে হবে আর একজন প্রশ্ন করেছিল আপনি কি বললেন এইটা আপনার এত বড় ছেলে এটা কি ছোট্ট ছেলে নাকি যে এখনো আপনার পকেট থেকে টাকা দিতে হয় আমার মা বলেছে আমার ছেলের আমার টাকা ছাড়া তার দিন চলে না রাত চলে না প্রতিদিন আসার সময় মার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে আসি বিশ্বাস করবেন নি এটা যুবক তোমাদেরকে বোঝানোর জন্য বলি রে আমার আমার কলিজায় মায়ের প্রতি এসে বেশি এত বেশি রেক্সপেক্টেশন মা আমার একশো টাকা লাগবে দেন পাঁচশো টাকা লাগবে দেন মার কাছ থেকে খুঁজে খুঁজে বাজার করি মার কাছ থেকে এটাতে আমি অনেক প্রশান্তি পাই যা করি সবগুলো মোট করে নিয়ে মায়ের কাছে দিয়ে মা কি করেছে এটা জিজ্ঞেস করি না মা আপনার কাছে দিলাম এই টাকাগুলো কি করেছেন এটা আমি একটা বারের জন্য মাকে প্রশ্ন করি না কারণ বন্ধু মা যে কষ্ট আমাকে নিয়ে করেছে চারে সারা পৃথিবী যদি মায়ের কদমে নিয়ে ফেলাই আমার চামড়া চুলে যদি জোতা বানাই দেয় আমার চামড়া দিয়ে যদি তুষক বানাই দে তারপরেও তো মায়ের ঋণ আমি করতে পারব না বন্ধু আমি তোমাদেরকে বলবো আমি হাদিস শরীফের মধ্যে একটুখানি পড়ে আসব বন্ধু তোমরা শোনো এই জন্য বলেছি আলেমদেরকে বেছে নাও যাকে তোমার বেশি পছন্দ তার সাথে তুমি একটা প্রেমের দড়ি লাগাও তোমার জীবনে নেগেটিভ কোনো শব্দ থাকবে না যেদিকে যাবে সেদিকে গোলাপের পাপড়ির মতো সবাই ভালোবাসবে কই যাইতাম ভালো লাগলে এই ফ্লাস্কটা শেষ শেষ করে দরকার লাগলে আমি অর্ডার দিয়ে আরেকটা আনাই দিব কি কন ঠিক আছে না কথা ঠিক নেই হ্যাঁ আর ব্যাক কথা ঠিক আলহামদুলিল্লা বদাখানা কত কম হোক যে চিকন অন্তরে প্রেম আছে চোখে ইসারা দিছি বুঝছে যেতে বল করছে এক মায়ের পাগল ছেলে বন্ধু মায়ের পাগল ছেলে মা সময় পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত মা কে কাঁদে করে মা অসুস্থ মাকে কাঁদে করে বন্ধু খানায় কা তাওয়াফ তা করিয়েছে মানে কোলে করে খানায় কাউ তাওয়াফ তা করালো খানায় কাও তাওয়াফ অফ করানোর পরে আবার কুত্তাইয়ার নামে এক আহবেদ ওনাকে প্রশ্ন করলেন আমি আমার মাকে বছরের পর বছর আমার মায়ের খুবই শখ খানায় কাও বাতা অফ করবে আমি বছরের পর বছর বছরের পর বছর আমি আমার মাকে কাদে করে করে খানাই কাবা তাওয়াব করেছি সাদিক তাইয়ার নামক কাবাতকে প্রশ্ন করলেন আপনি বলে দেন গো আমার মায়ের ঋণ খানা শোধ হইছে কিনা এবার সাদিক উতাইয়ার তাইয়ার কাবাত ডাক দিয়ে বললেন বন্ধু কেমন করে বুঝাইলে বুঝবারে মায়ের কত মর্যাদা বাবার কত মর্যাদা আল্লাহর কাছে সাধে কো তাইয়ার নামক আবেদ একটা ডাকজি বললো তুমি যদি পঞ্চাশ হাজার বছরে যদি তোমার মাকে কাঁধে করে করে যদি খানায়ে কা বাতামাত করাও যদি ঘোরাও একটা রাত্রিতে নিজুম রাত্রিতে মা ঘুমিয়েছিল তুমি বস্রাব করেছিলে বস্রাবের মধ্যে পড়েছিল মা দুখিনী মায়ের স্তন চেপি ধরে তুমি পান করেছিলাম এমনি করে করে পঞ্চাশ হাজার বছর যদি মাকে কাঁধে করে ঘোরাও রে করে চড়াউরে তাহলে একটা রাত্রের দুধ পানের ঋণ শুধু হবে না আমরা কি বুঝতে পারি মায়ের কাছে আমরা কতটা ঋণী বাবার কাছে আমরা কতটা ঋণী আপনারা বোঝেন না আল্লাহ বলেছেন আমার গোলামি করো কি করো আল্লাহর গোলামি করো আল্লাহর সাথে কাউকে সরিয়ে করিও না এই যে কোরআন আল্লাহর রিও বাণী যেটাকে বলা হয় দা হলি কোরআন এই গ্রন্থের মধ্যে আল্লাহ মা বাবার কথা তুলে ধরেছে একাধিক বন্ধু সুরার মধ্যে মধ্যে আল্লাহ বলেছেন যে আমি আমার আমি বান্দাদেরকে অর্ডার করেছি মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য জোরে জোরে বলেন না সুমাহান্লাহ আরো জোরে বলেন না সুভাহান্লাহ আপনারা কি দুর্বল হয়ে পড়েছেন আরো জোরে বলেন প্রমাণ দেয় আমি আপনাদেরকে বন্ধু আল্লাহ রা আমি আমিন কি বলেছে দেখেন ছোট্ট করে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আল্লাহ আল্লাহর বান্দাকে অর্ডার করেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা তোমাদের বাবা মার সাথে কি করো উত্তম আচরণ করো ভালো আচরণ করো প্রেমময় আচরণ করো সুবহানাল্লাহ বলা আজকে মা বাবার কথা বললে অনেক সন্তান শুনতে চায় না এরে বড়রা দরিশ্বরের যুবক বন্ধু তোমরা সবাইকে আমি আমার হৃদয় থেকে বলছি হৃদয় খুলে শোনো জুরি যেমন একজন আল্লাহওয়ালা ছিল তিনি মানুষ নিয়ে আমল করতে পছন্দ করতেন না মানুষের ভিড়ে তিনি থাকতে পছন্দ করতেন না লোকালয় থেকে অনেক দূরে নির্জন একটা জায়গায় তিনি একটা হুজরা বানাইল হুজরা বানাইছে তার মানে ইবাদতের জন্য একটা কেন্দ্রবিন্দু তিনি তৈরি করেছে তিনি আমল করতেছেন দিন যায় রাত যায় দিন যায় রাত যায় একদিন তিনি হুজরার মধ্যে বন্ধ নামাজ নামাজের নিয়ত বাঁধলেন নামাজের নিয়ত বাঁধা অবস্থায় মা দুঃখিনী বাইরে চলে আসলেন এসে ডাকে বাবা চুরি বাবা গো তুমি কোথায় গো বাবা আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য এখন খেয়াল করবেন গভীর খেয়াল জুরিস কিন্তু নামাজ পড়তেছে কি করতেছে শেষদার চাইতে ইমানের পরে শেষদার চাইতে দামি আমল আর কিছু আসেনি কপালে আল্লাহ কপাল তাল্লার কুদ্দুদি কদমে ঠেকানো এটা হচ্ছে দামি আমল আসেনি খেয়াল করবেন বন্ধু বোখারি শরীফের হাদিস ছেলেটা নিয়ত নামাজ পড়তেছে এদিক দিয়ে হুজরার বাহিরে থেকে এসে বন্ধু ধরেন একটা এক্সাম্পল হুজরা বললে অনেকে বোঝে না সাধারণ মানুষ ধরেন ঘরের ভিতরে ছেড়ে নামাজ পড়ে বাহির থেকে মা ডাকতেছে বাবা জুড়ি আমি মা এসেছি তোমার সাথে দেখা করব এবার জুড়িস দেখি দেখি বলে আল্লাহ আল্লাহ গো আমা আমি তো নামাজের নিয়ত পেতে ফেলেছি এখন আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজখানা চালিয়ে যাব ওই সন্তান হজরতী জুড়ি চাল্লার বুঝুর্গোস্ব সম্পান্দা সে কি করলেন মায়ের ডাকে সাড়া দিলেন না সারা না দিয়ে তিনি নামাজটাই চালিয়ে গেলেন নামাজ শেষ হলো নামাজ শেষ করার পরে এবার বাইরে এসে চাইয়ে দেখে মা অব বন্ধু বাইরে নাই চলে গেছে একদিন চলে গেলো জোরে কন্যা আকবার আজকের একদিন চলে গেলো বন্ধু আবার দ্বিতীয় দ্বিতীয় দিন দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস এবং আমাদের জন্য কত বড় আল্লাহর হাবিব এই হাদিসের অংশ বিশেষ একটা মুমিনের জন্যই যথেষ্ট আর বেশি ওয়াজের দরকার নাই বন্ধু এবার কি করলেন হজরতি জুরিস আবার দ্বিতীয় দিন তিনি আবারও নামাজরত অবস্থায় নামাজ চলাকালীন মা নিয়ে আসলো মা দুঃখে এসে ডেকে ডেকে বললেন বাবা বাবা গো আমি আজকে এসেছি তোমার সাথে একটু দেখা করো গো বাবা তুমি আমাকে একটু দেখা দাও এবার আজকেও জুরিস মনে মনে ভাবে আগের মনিব ও আমার মাওলা মতো আমি আজকেও তো অবস্থায় আমি কি নামাজ চালিয়ে যাবো নাকি আমার মায়ের ডাকে আমি সারা দিব আজকেও ছেলেটা মায়ের ডাকে সারা দিলেন না চিন্তা করতেছে না আমি আগে নামাজটা শেষ করে ফেলি নামাজ যখন শেষ হয়ে গেল বন্ধু দ্বিতীয় দিন বাইরে এসে চাইয়া দেখে আজকে তো মা চলে গেছে দুই দিন পার হয়ে গেল বন্ধু তৃতীয় দিন আবার আসলো তৃতীয় দিন আবার আসার পরে চাইয়া দেখে অবস্থায় মা বারবার ডাকে বাবা বাবা গো একে আমি মাসকে তোমার কাছে দরখাস্ত দিয়ে গেলাম তাকে ব্যস মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ এবার আশ্চর্য ধরনের ঘটনা বন্ধু মা কি করলো দোয়া তো বড় দোয়া করে চলে গেল পাশে বসবাস করতো এক ব্যবসা মহিলা মহিলার পেটের মধ্যে বাচ্চা ধীরে ধীরে ওই ব্যবসা মহিলার গর্ব থেকে সন্তান প্রসব করলো করার পরে মানুষ তাকে প্রশ্ন করলো তুমি সন্তান তুমি কর নিয়ে এসেছ বন্ধু আফসোস লাগে রে এই পৃথিবীর সন্তান ও বন্ধু এই পৃথিবীর সন্তানগুলোর কি অবস্থা হবে রে বেশরা মহিলার যখন সন্তান পৃথিবীতে আসলো মানুষ তাকে প্রশ্ন করতে লাগলো এ তুমি সন্তান তুমি কোথেকে নিয়ে এসেছ এবার এই বেশরা মহিলা একটা ডাক দিয়ে বলল এই সন্তান আমি এসে এনেছি ওই জুরিস থেকে জোরে জোরে বলেন না নজবিল্লা একবার বলেন আল্লাহ আকবার আল্লাহর দোয়া মা কবুল মায়ের দোয়া আল্লাহ কবুল করছেনি এবার দেখেন ছেলেটার পাওয়ার বোঝানোর জন্য এত পাওয়ারফুল সন্তান হওয়ার পরেও মায়ের অভিশাপ দিতে দেরি লাগতে দেরি হয় নাই অথচ এই সরল মনা জুরিস আল্লাহ জুরিস ও বন্ধু তাকে একজন সুফি বা সাধক আমি বলতে পারি ওই জুরিস এই সম্পর্কে কিছুই জানে না সরল মনা জুরিজ যখন শুনতে পাইল এই বাচ্চাটা বেশ্যা মহিলার গর্বে জুরিজ থেকে এসেছে বন্ধু তৎকালীন সময়ে মানুষগুলো পাগল পারা হয়ে গেল পাগল দেওয়ানা হয়ে গেল বন্ধু এবার জুরিজের কাছে চলে আসলো জুরিজের হুজরাটা ভেঙে ফেললো জুরিজকে প্রহার করা শুরু করলো তাকে হুজরা ভেঙে টেনে হেসরে তার হুজরা থেকে বের করা হল আর চরল মনা জুরিজ ডেকে ডেকে বলে বন্ধু তোমরা আমাকে বলো না আমি কি অপরাধ করেছি কয় তোমার অপরাধ হলো ওই মহিলার সাথে তুমি অবৈধ মেলামেশা করে বেশ্যা মহিলাকে তুমি গরবে সন্তান দিয়েছ এবার আল্লাহ এবার দেখেন আমি সন্তান তোমরা ভাই বাবা আমি তোমাদেরকে বোঝাচ্ছি বুজুর্গ ছিল এত ছিল পাওয়ার সন্তানটা এত বড় বুজুর্গ ছিল এবার সরল মনে জুরিস বন্ধু নামাজ পড়লেন নামাজ পড়ার পরে এবার তিনি ডাক দিয়ে বললেন বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো অসংখ্য মানুষ ওই জুরিজের এই সিমটম দেখার জন্য চলে আসলো জুরির যে অপকর্ম করেছে সেটার অবনতি দেখার জন্য আসলো আমারুষগুলো বন্ধু পলকিন দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে এবার জুরিস বন্ধু নামাজটা শেষ করলো নামাজ শেষ করার পরে বলল বাচ্চাটাকে আমার কাছে নিয়ে এসো বাচ্চাটাকে যখন তার কাছে নিয়ে আসে হলো এবার জুরিজের বরকতময় হাত ওই বাচ্চাটার পেটটার উপর রেখে বাচ্চাটাকে একটা ডাক দিয়ে বলল বাবু বাবু বলো না তোমার বাবাকে এবার বন্ধু ছোট্ট মাসুম বাচ্চা নজবান নবজ শিশু এবার ওই শিশুর অটোমেটিক্যালি জবান খুলে গেল ও বন্ধু যেমনি জবান খুলে গিয়েছিল এই সারুহার আল্লাহ বলেন না তেমনি বাবা ওই অবলা ছোট্ট শিশুটার জবান খুলে গেল এবার ওই ছোট্ট শিশু জুরিদের হাত প্যাটটার উপর রাখতে দেরি ছোট্ট শিশু ডাক দিয়ে বলল ওই রাখাল আমার বাবা জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ একবার পড়েন আল্লাহু আকবার এখান থেকে কিছু বুঝতে পারছেন নি আপনারা জুরিজের পাওয়ার আসেনি মর্যাদা আসেনি যার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য ছোট্ট বাচ্চার জবান দ্বারা প্রমাণ করে দেয় আমার আল্লাহ কতটা আল্লাহর প্রিয় বান্দা কিন্তু মাঝে যে দোয়া করে দিল তিন দিন করে দেখা করতে আসলাম দেখা দিল না বেশ্যা মহিলার সাথে তোমাকে কি করতে হবে যুক্ত হতে হবে হইছে কি হইছে না আরো জোরে বলেন পরে তৎকালীন সময় মানুষগুলো জুরিদের হাত চুমু খেতে লাগলো জুড়িদের সঙ্গ লাগলো আবার বলল রে জুরিস করেছি তোমার এই হুজরাটাকে আমরা স্বর্ণ দিয়ে আবার করে বলল না না দিব আমার স্বর্ণের কোনো লালসা নাই রে আমাকে তোমরা মাটি দিয়ে হুজরাটা বানায়া দাও কত বড় তাকোয়া কত বড় আল্লাহ বালা হজরতি জুরিস তারপরেও মাকে কিন্তু সে গালি দেয় নাই বকা দেয় নাই শুধু দেখা করতে আসছে সন্তানকে দেখা দিল না আল্লাহ রাবুল আলমিনের কাছে দরখাস্ত দিল কবল হয়ে গেল এই যুগের ছেলেদের কিন্তু অত বড় বুজুর্গি নাই না এত বড়ো থাকুয়া নাই